আমরা প্রথমে আলিফ লিখব। আলিফ লেখার সময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে আমি এক দাগেও লিখতে পারি, দুই দাগেও লিখতে পারি। তার আগে একটা কথা বলি, আমরা হচ্ছে আরবি লেখা দেখি, তা আরবি লেখায় দুই রকম প্যাটার্ন আছে, একটা হচ্ছে ইটালি আর একটা হচ্ছে ইজি। ইটালি অর্থাৎ ব্যাকা করে লেখা, অনেকে ব্যাকা করে লেখে, অনেকে সোজা করে লেখে। তো ব্যাকা সোজা যাই হোক, এটা বাংলায়ও আছে, ইংরেজিতেও আছে। ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের আমার লেখার এই হরফের আকৃতিটা কেমন হচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? যে যেভাবে লেখে, এটা ইটালি লিখুক আর হচ্ছে ইজি লিখুক, সেটা কোনো বিষয় না। আমরা দেখবো হচ্ছে হরফের আকৃতিটা কোথায় কেমন হচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়। যা হোক, আমরা প্রথমে এক নম্বর হরফ লিখবো আরবিতে, সেটা হচ্ছে আলিফ, মিম, ত, জ। এটা হচ্ছে এক নম্বর হরফ। তো আলিফ লেখার সময় যেটা বলতেছিলাম, আমরা এক দাগেও লিখতে পারি, দুই দাগেও লিখতে পারি, তিন দাগেও লিখতে পারি, কিন্তু খেয়াল রাখতে হবে চকের আকারের উপর ভিত্তি করে আমার কয় দাগ পর্যন্ত গেলে ভালো দেখা যাবে, এটা একটা বিষয়। আর নিচে আমি যেই দাগ পর্যন্ত যাব সেই দাগে গিয়ে আমার চক একেবারে চিকন হয়ে যাবে, অর্থাৎ খাড়া হয়ে যাবে। যেমন এই যে চকটা আমি যখন ধরবো তখন এই এরকম আড় করে ধরবো, নিচে টান দেবো। আমি দুই দাগে লেখার চেষ্টা করতেছি, এই যে আমার এখানে এসে কি চকটা একেবারে চিকন হয়ে গেল। এটা হচ্ছে আমার আলিফ। আস্তে আস্তে দেখাতে হবে, অবশ্যই এটা ট্রেনিং না, অনেক কাজ অল্প সময়ের মধ্যে করা, এই জন্য এভাবে দেখানো। তা আমরা যখন এখান থেকে টান দিলাম উপর থেকে নিচে, বাচ্চাদেরকে বলার সময় আমরা বলবো হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এগুলো আমরা আস্তে আস্তে তাদেরকে বলবো, তারা শিখবে। আমরা এখনো এটা এখানে যা করতেছি সেটা হচ্ছে আমাদের লেখাটা কিভাবে সুন্দর করা যায়। তা আমি যখন প্রথমে এখান থেকে টান দিলাম, হ্যাঁ, চকটা আড় করে ধরলাম, নিচে আস্তে করে এসে চকটা একেবারে চিকন হয়ে গেল। এটা আমার আলিফ। আর মিম লিখবো এখন। মিম লেখার সময় আর আলিফটা ভালো করে শিখতে হবে, এখানে বেশি সময় দিতে হবে, কারণ হচ্ছে আলিফটা বাকি আঠাশ হরফের সঙ্গে সম্পৃক্ত আলিফ, এই জন্য আমাদেরকে ভালোভাবে বারবার বারবারে বেশি সময় দিয়ে শিখতে হবে। আমরা অবশ্যই সেটা শিখাবো। এখন আমরা মিম লিখবো। মিম, এই যে মিম লেখার সময় এই এই দাগটা একটি করে একটা দাগ দিয়ে নেবো, দিয়ে এখানে একটা আলিফের মতো আকৃতি করবো, একটা আলিফ করে সোজা নয়, এখানটা মোড় দেব। এটা হচ্ছে মিম। আমরা মিম দেখলাম। ত প্রথমে একটা আলিফের মতো দেব, আলিফের মতো দেওয়ার পরে এখন আমরা এখান থেকে টান দেব, দিয়ে আবার এই জায়গায় আলিফের মতো এসে সোজা চলে আসবে। ত জ ঠিক এরকম আলিফের মতো দিব, দিয়ে আবার দ হয়ে গেল। আমাদের এক নম্বর শেষ। আলিফ, মিম, পাঁচটি হরফ।
ত জ,
দুই নম্বরে পাঁচটি হরফ।
আলিফ মিম ত জ,
প্রথম হচ্ছে বা, আমরা এক দাগে লিখি বা, এখান থেকে ঠিক আলিফের মতো ধরবো, ধরে টান দিয়ে নিচে চিকন হয়ে যাবে। এখান থেকে সোজা টান দিয়ে খুলে নেব। হচ্ছে বা। বা যদি আমরা লিখতে পারি বাকি চারটা হরফ সুন্দর করে লেখা সম্ভব। আর একটা যদি বা দেই, বার মতো দেই, দিয়ে এই যে এখানে আলিফের মতো, যে বলছিলাম আলিফের সাথে বাকি আঠাশ হরফের সম্পর্ক, এখান থেকে আমি মোটা করে নিলাম, কিন্তু এখানে এসে আমার চিকন হয়ে গেল। এখান থেকে এটা আমি কি লিখব? তা। আবার একটা যদি বার মতো দেই, এই যে এখানে ধরলাম চিকন হয়ে গেল, আবার সোজা নিয়ে আসলাম, এটা আমার সা। আমি আবার একটা বার মতো দেই, এটা হয়ে গেল ফা। আবার একটা বার মতো দেই, এটাকে আমরা কাফ, কাফ বানাতে পারি, কাফ। তাহলে দুই নম্বর শেষ। আমরা আরবি আজকে এ পর্যন্তই ইনশাআল্লাহ। আগামীতে আরো দেখব। আমাদের এক আর দুই শেষ হয়ে গেল। এবার আসি বাংলা। হুম, এবার আমরা দেখব বাংলা ব। আমরা বাংলায় এক নম্বর,
প্রথম ব লিখব শুধু।
এটা হচ্ছে মাত্রা। এই এখান থেকে আলিফের মতো, এখান থেকে সোজা, এটা কি আমাদের ব। তারপর হচ্ছে র, এরকম বর মতো দিয়ে র হয়ে গেল, ব র। এবার হচ্ছে আমরা ক লিখব, ক। এই যে ব র ক ধ, বড় ক ধ, ঘ ঝ রি, তাহলে ঘ, মানে ব দিয়ে বাকিগুলো লেখা যায় সেটা আর কি। যদি এখানে ব লিখি, লিখে মুছে লেখা যায়, একবারে লিখতেছি ব ই গ ঘ ঝ, ব লিখলাম, ঘ ঝ রি রি, ঝর মতো দিয়ে এইটা যা করতে পারি। প্রথমে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ।
এর চেয়ে আমরা আরো সুন্দর করতে পারি।
তাহলে এক, খেয়াল করে সবাই, এক, এক লিখলাম ইংরেজিতে তারপর আমরা লিখব কত? দুই, দুই লিখব, এক দুই, ইংরেজিতে টু। এবার আসতেছে আমাদের তিন, তিন, থ্রি। এবার লিখবো আমরা চার, চার, ফোর, এবার হচ্ছে পাঁচ, পাঁচ। আমাদের সংখ্যা এ পর্যন্তই, পাঁচ পর্যন্ত আজকে ইনশাআল্লাহ আমরা গ্যাদার করলাম। বাড়ি আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, তাহলে আরো লেখা সুন্দর হবে। ইংরেজিতে আসি। ইংরেজি প্রথমে আমরা আই লিখবো। এক নম্বরে যে লেটারগুলো আছে প্রথমে কি আছে? আই আছে, তাই না?
I
তাহলে আই সোজা করে লিখতে হবে, আমার ব্যাকা হয়ে যাচ্ছে, সোজা একটু সৌন্দর্যের জন্য এটা দেওয়া। I, I লিখলাম না, I L L I L এর পরে কি?
G
U
U U F, তাই না?
জি।
এ এফ, এখান থেকে একটু এরকম করে দেব, I L U F, তারপর কি?
E H T
ই ই, তারপর কি?
E H T J
H, তাই না? H E H T J, তাই না?
J
টি আইয়ের মতো দিয়ে এখানে লিখলাম এইচ টি, তারপরে কি?
J.
J J. যাই হোক, এভাবে আমরা যত লিখবো তত ভালো হবে, যত প্র্যাকটিস করবো তত ভালো হবে। আমরা এভাবে দেখবো, লিখবো, শিখবো। যারা আমরা ভিডিওটা দেখতেছি ইনশাল্লাহ বেশি বেশি দেখবো, প্র্যাকটিস করবো। নুরানি সকল শিক্ষকদের জন্য বলতেছি, আমরা যত দেখবো তত আমাদের জন্য উপকার হবে। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলটা যারা দেখতেছেন তারা আমরা একটু সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবো, যাতে এ ধরনের ভিডিওগুলো, আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার পাশে চলে যাবে, আপনার।